নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। ইরান ইসরায়েল লড়াই শুরু হয়ে গেছে আজ। এই যখন এই ভিডিও আপনারা দেখছেন তখন তার সপ্তম দিনে পড়ল। 13ই জুন শুরু হয়েছে, 13ই জুন ভোর রাত্রে শুরু করেছে ইসরায়েল। 13, 14, 15, 16, 17, কাল আজ 18 তারিখ, এই 18 তারিখ ষষ্ঠ দিন, ষষ্ঠ দিনে পড়ল যুদ্ধ। এই যুদ্ধ শুরুটা করেছে এবারের যুদ্ধ ইসরায়েল। অবশ্য ইরান আর ইসরায়েলের মধ্যে এমন ঘন ঘন এদের দুজনের সম্পর্ক এতটাই মাখো মাখো যে দুজনে প্রায়ই সংঘর্ষ শুরু হয়ে যায়। এই সংঘর্ষ যেমন ধরুন এবছর এই তো অক্টোবর 24শে অক্টোবর মানে এপ্রিল, গত বছর 2024-এর 24শে এপ্রিল শুরু হয়েছিল লড়াই। আবার তারপরে ওই 24 সালেই অক্টোবরেও আবার দুজনের দুই দেশের মধ্যে শুরু হয়েছে লড়াই, গুলিগোলা চলেছে, খুন খারাপিও হয়েছে। তবে এবার সেগুলোকে বলা যায় ছোটোখাটো সংঘর্ষ, কিন্তু এবার যে তীব্রতার সঙ্গে এই লড়াই শুরু হয়েছে এবং এখনো অবধি চলেছে, তাতে এটাকে আর ছোটোখাটো সংঘর্ষ বলা যায় না। এটা হচ্ছে রীতিমতো যুদ্ধ। এই যুদ্ধ দেখুন ইরান এবং ইসরায়েলের মধ্যে কিন্তু যে এই যে আমি একটু আগে যখন বলেছি মাখো মাখো সম্পর্ক, আপনারা এটা আমি একটু অন্য অর্থে বলেছি, কিন্তু একটা সময় সত্যিই ইরানের সাথে ইসরায়েলের সম্পর্ক সত্যিই মাখো মাখো ছিল। এটা কত সাল অবধি? 1979 সাল অবধি। তার আগে ইরানের শাসনকর্তা ছিলেন মোহাম্মদ রেজা পেহলভি। এই পেহলভিদের শাসনে ইরান ছিল কিন্তু যে ইসলামী দেশ বলে ইরানকে মনে হতো না, মনে হতো ইরান একটা সভ্য এবং আজকের যেভাবে নারী শিক্ষা, নারী সংস্কৃতি ইত্যাদি সমস্ত কিছুর দিক দিয়েই ইরান ছিল একটি আলোকপ্রাপ্ত দেশ।
তারপরে 1980 সালে ইরানের শাসক রেজা পাহলভি তার মৃত্যু হয় এবং তারপরে সেখানটায় ইরান চলে যায়। তাদের শাহ সম্রাটরা তার আগেই পালিয়ে চলে আসেন দেশ ছেড়ে এবং তারা অন্য দেশে আশ্রয় নেন। আর ইরানের শাসক হয়ে যায় ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি এবং তিনি দেশকে একেবারে সেই প্রগতির উল্টো পথে তিনি নিয়ে যান। তিনি গোঁড়া ইসলামী ধর্মীয় শাসন প্রবর্তন করেন ইরানে এবং ইরানে এই ধর্মীয় শাসন প্রবর্তনের বিরুদ্ধে ইরানের মানুষ, বিশেষ করে ইরানের নারীরা গত বেশ কিছু বছর ধরে প্রবল আন্দোলন করেছেন, প্রতিবাদ বিক্ষোভ করেছেন। এমনকি একজন নারী তিনি বোরখা পরেননি বলে তাকে জেলে নিয়ে যাওয়া হয়, তার উপরে অত্যাচার হয়, তিনি মারা যান। এবং সেই নারীর মৃত্যুর পর ইরানের নারীরা, ইরানের মেয়েরা তারা রাস্তায় নেমে আসে, তাদের বোরখা আগুনে বিসর্জন দেয়, তাদের মাথার চুল কেটে ফেলে, এই করে তারা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। কিন্তু ইরানের বর্তমান যে খামেনেই, মানে খোমেনি ছিলেন আগে, তারপরে এখন যিনি ধর্মীয় নেতা তিনি হচ্ছেন খামেনি। তিনি করেন কি, কড়া হাতে কড়া হাতে এই বিদ্রোহ, মেয়েদের বিদ্রোহ, সেগুলো তিনি চেপে দেন, বিদ্রোহ দমন করেন। এখন ইরানের যে ফলে ইরানের ভেতরেই কিন্তু একটা ইরানের যে বর্তমান শাসক, ধর্মীয় শাসক, তাদের বিরুদ্ধে একটা বড়সড় প্রতিবাদ কিন্তু সেই দেশের মধ্যে রয়েছে, তাদের বিরুদ্ধে বিদ্রোহ আছে। এবং এর কারণে এই সুযোগটা নিয়েছে ইসরায়েল। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ তারা করেছে কি, ইরানের একদম ভেতরে ঢুকে তারা মোসাদ তারা করেছে কি, নিজেদের গোয়েন্দা বা গুপ্তচর তারা সেখানে প্রতিষ্ঠা, তারা সেখানে স্থাপন করেছে। এবং এই যে 13 তারিখ রাতের বেলায় যে ইসরায়েল আক্রমণ চালালো এবং সেই আক্রমণে ইরানের যে একেবারে সামরিক শাসন, ইরানের নিউক্লিয়ার যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার সেগুলো সব যে ভেঙে গুঁড়িয়ে দিল, সামরিক শাসকদের একেবারে ওপরের তলার যত কমান্ডার সবাইকে প্রায় মেরে ফেলেছে। তো এইগুলো তাদের যে এই থাকার জায়গায় তারা কোথায় আছে একদম পিন পয়েন্ট করে এই যে গোপন গোয়েন্দা তথ্য, এগুলো কিন্তু মোসাদের হাতে তুলে দিয়েছে সেটা ইরানেরই মানুষ।
এটা মনে রাখবেন, ইরানের মানুষ তারাই কিন্তু ইসরায়েলকে সাপোর্ট দিয়েছে, ইসরায়েলকে গোয়েন্দা তথ্য দিয়েছে। গতকাল খবর পেলাম যে ইরানের তেহরান শহরের বুকে একটি ড্রোন তৈরি করবার কারখানা এবং সেই ড্রোন তৈরি করার কারখানার আড়াল কারখানা ড্রোন তৈরি করছিল কারা, সেটা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের, তাদের নিজেদের লোকজন। তার মানে বুঝতে পারছেন যে ইরানের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে ইসরায়েলের মোসাদ গোয়েন্দা সংস্থা। তারা যে খবর দিয়েছে, পিন পয়েন্ট খবর দেওয়ার ফলে ইরান আক্রমণ করেছিল। ইসরায়েলের যে আক্রমণের লক্ষ্যবস্তু ইরানে হয়েছে সেটা হচ্ছে কি, যে মূলত যে নিউক্লিয়ার ফ্যাসিলিটিগুলো ছিল, পারমাণবিক অস্ত্র তৈরির জন্যে তারা যে ইউরেনিয়াম জোগাড় করে, যে সঞ্চয় করে বিরাটভাবে যেভাবে নিউক্লিয়ার ফ্যাসিলিটিগুলো তৈরি করেছিল, সেটা ছিল আক্রমণের প্রধান লক্ষ্য। তার সাথে ছিল মিলিটারি বেস, তাদের আর্মি বেসগুলো, তাদের সেগুলোকে ধ্বংস করা। তারপরে ছিল ইনফ্রাস্ট্রাকচার ইনস্টলেশন, অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার যেগুলোকে সেগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেয়া। এবং তারপরে হচ্ছে যে প্রধান মিলিটারি কমান্ডার যারা, তাদেরকে হত্যা করা। এরাই হচ্ছে ইরানের প্রথম দিনের আক্রমণের লক্ষ্য বস্তু ছিল। এবং প্রথম দিনের এই আক্রমণের লক্ষ্যবস্তু ইরান, এই ইসরায়েল, তারা সফল হয়েছে 100 ভাগ। তার কারণ ইসরায়েল অত্যন্ত গভীরভাবে এই লড়াইতে তারা অনেক আগের থেকেই তারা তৈরি হচ্ছিল। এখন প্রশ্নটা হচ্ছে, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের কেন কিংবা আমেরিকার কেন এই রাগ? তার কারণ আছে। তার কারণ হচ্ছে ইসরায়েলের, আপনারা ইসরায়েলের ইতিহাস খুলে দেখুন যে ইসরায়েলের জন্মের পর থেকে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইসরায়েলের জন্ম, এবং সেই তখন থেকে তার বিরুদ্ধে আরবের সমস্ত দেশগুলো তাকে লড়াই করে আরব ভূমি থেকে, ওই ভূমি থেকে ইসরায়েলকে উচ্ছেদ করার চেষ্টা করেছে, কিন্তু সেবার কোনোদিন উচ্ছেদ করতে পারেনি। বরং প্রতিটি লড়াইয়ের সাথে সাথে লড়াইয়ের শেষে শত্রুর বেশ কিছু জমি ইসরায়েল দখল করে নিজের এলাকা বাড়িয়ে নিয়েছে। আপনি গত 2-3 বছর ধরে গাজার হামাসের সাথে, গাজা তো ইসরায়েলেরই মধ্যে একটা অংশ, স্বশাসিত করে রাখা হয়েছিল, তো সেই হামাস তারা কি করেছে, তাদের সাথে কিভাবে লড়াই চলেছে ইসরায়েলের, আপনারা সে ব্যাপারগুলো জানেন, সেটা নিয়ে বলার দরকার নেই। তো যত আরবের দেশগুলো বর্তমানে অবশ্য সৌদি আরব সহ বেশ কয়েকটি দেশের সাথে ইসরায়েল তারা চুক্তিবদ্ধ হয়েছে, তারা অনাক্রমণ চুক্তি, শান্তির পথে এগিয়ে গেছে। কিন্তু ইরান ইরান শান্তি নিতে দেবে না, শান্ত হতে দেবে না ইসরায়েলকে। ইরান তারা ঠিক করে রেখে দিয়েছে পারমাণবিক অস্ত্র তৈরি করবে এবং পারমাণবিক অস্ত্র তৈরি করলে তারা যদি করে ইসরায়েলের ওপরে সেটা প্রয়োগ করবে। ইসরায়েল নিজের বাঁচার স্বার্থে এই জিনিস কখনোই মানতে পারে না। ইরান, আপনারা বলবেন যে ইরান তো কখনোই বলে না যে আমরা পারমাণবিক অস্ত্র তৈরি করছি। তারা বলে আমরা শান্তির জন্য পারমাণবিক যে রয়েছে সেগুলো কেমিক্যাল ইত্যাদি যা রয়েছে সেগুলো পারমাণবিক আমরা দেশের উন্নতির জন্যে, আমাদের শিল্পের জন্য ইত্যাদির জন্য ব্যবহার করি। কিন্তু এটা ইরানের যা চরিত্র এতদিন ধরে যা দেখিয়েছে তাতে এটা ইসরায়েল কেন কেউই বিশ্বাস করে না। দেখুন, ইরান আজকে এই যে গাজায় হামাসের সাথে ইসরায়েলের লড়াই হচ্ছে, হামাসকে কারা টাকা দিচ্ছে, অস্ত্র দিচ্ছে, ইনফ্রাস্ট্রাকচার দিচ্ছে কারা? ওই ইরান। আপনি লেবাননের হেজবোল্লার সাথে গত বছর লড়াই হলো, হেজবোল্লাহ ধ্বংস হয়ে গেছে লেবাননের। এই হেজবোল্লাহকে কারা পুষেছে, কারা টাকা দিয়েছে, কারা এদেরকে অস্ত্র দিয়েছে? ওই ইরান। আপনি আসুন ইয়েমেন, ইয়েমেনের হুতি, এর বিশাল জঙ্গি সংগঠন, আমেরিকা পর্যন্ত ওদেরকে টাইট দিতে পারছে না, আমেরিকার জাহাজের ওপরে আক্রমণ করছে। এই হুতি কোত্থেকে পাচ্ছে অস্ত্র, কোত্থেকে পাচ্ছে টাকা, সমস্ত সাহায্য? সেও ইরানের কাছ থেকে। ইরান অফুরন্ত তেলের ভাণ্ডারে বসে রয়েছে, তার টাকার অভাব নেই। পশ্চিমা বিশ্ব তার এগেনস্টে স্যাংশন দিয়েছে, ইরানের কিচ্ছু যায় আসে না, সে তাদের মতো করে চলেছে। চীন থেকে অস্ত্র সংগ্রহ করছে, রাশিয়ার সাথেও তাদের সম্পর্ক খারাপ নয়। কিন্তু আজকে যদি ইরান এই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে, সফল হয়, সে অস্ত্র যে ইরানের কাছে থাকবে তা নয়। দেখুন, পাকিস্তান যখন পারমাণবিক অস্ত্র ওয়েপেন যখন তৈরি করেছিল বোমা, তাকে বলা হয়েছিল যে ইসলামাইজেশন অফ নিউক্লিয়ার ওয়েপেন। আর ইরান যদি করতে পারে, ইসলামাইজেশনের থেকেও বড় ভয়ঙ্কর একটা সম্ভাবনা থাকে, সেটা হচ্ছে terrorization of nuclear weapon. অর্থাৎ ইরান নিউক্লিয়ার বোমা তৈরি করলে সেটা ইরানের কাছে থাকবে না, সেটা চলে যাবে ওই হামাস, হেজবোল্লাহ, হুতি এদের কাছে। এবং সেটা যদি হয় তাহলে কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়তে হবে ইসরায়েলকে, সেটা আপনারা বুঝতেই পারেন। দেখুন, ইরানকে কখনোই এই জন্যে, ইরান জন্মের এই আয়াতুল্লাহ খমেইনি আসার পর তিনি বলেছিলেন যে দেশ থেকে, আরব ভূমি থেকে ইসরায়েলকে তিনি বিনষ্ট করবেন, বিনাশ করবেন।
এবং তখন থেকেই শুরু। আরবের অন্যান্য দেশগুলো তারা এখন শান্ত হয়ে গেছে, ইসরায়েলের সাথে লড়তে চায় না, কারণ তারা বুঝে গেছে ইসরায়েল কি যন্ত্র। কিন্তু ইরান এখনো সেটা বুঝতে পারেনি, এবার পারল। আমি বলেছি 17 তারিখ, যখন আপনি এটা দেখছেন 6 দিন হয়ে গেছে, 18 তারিখে আপনারা যখন এই ভিডিও দেখছেন তখন আমি যে ওইটা বললাম যুদ্ধ চলছে এখনো, সবাই বলেছিল এটা একটা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। দেখুন, তৃতীয় বিশ্বযুদ্ধ যাকে বলে, অন্তত মনে হয় সেটা কোনোদিনই শুরু হবে না তৃতীয় বিশ্বযুদ্ধ। কারণ তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে এই যে আর্থ, এই যে একটা গ্রহ, এই গ্রহটাই শেষ হয়ে যাবে। এমন মারণ অস্ত্র তৈরি হয়ে রয়েছে মানুষের কাছে। এই যে দেখুন, আপনাদের হয়তো মনে আছে ইউক্রেন রাশিয়ার লড়াই যখন শুরু হয়েছিল তখনও সবাই বলেছিল তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে, হয়নি। ঠিক সময়ে এখনো অবধি সে লড়াই চলছে। লড়াইয়ের তীব্রতা যে এখনো কম তা নয়। রাশিয়ার কাছে তো একটা বিশাল পরিমাণ পারমাণবিক অস্ত্রের ভাণ্ডার আছে, তারা কি ব্যবহার করেছে? করতে পারেনি। সুতরাং বিশ্বযুদ্ধ ইউক্রেনের পাশে সমস্ত ন্যাটো দেশ দাঁড়ালেও বিশ্বযুদ্ধ শুরু হয়নি। ইরান এবং ইসরায়েলের মধ্যেও বিশ্বযুদ্ধ হবে না। আর ওই ইউক্রেনের মতো এতদিন ধরে যুদ্ধও চলবে না ইরান ইসরায়েলে। ওই যে বললাম 13 তারিখের রাত্রের যে, মানে ভোরবেলার ভোর রাত্রে যে আক্রমণ করেছে ইসরায়েল, তাতে ইরানের কোমর ভেঙে গেছে। ইসরায়েল 14 তারিখে পাল্টা আক্রমণ করেছে, সফল হয়নি। ইসরায়েল অনেক মিথ্যে কথা বলেছে, বলেছে আমরা এই ইরান অনেক মিথ্যে কথা বলেছে, বলেছে তেহরানে আক্রমণ করেছে, হাইফা বন্দরে আক্রমণ করেছে। হাইফা বন্দরে গৌতম আদানির, ভারতের গৌতম আদানি ওখানে বন্দর তৈরি করেছে বিশাল টাকা খরচ করে, সেই বন্দর নাকি ধ্বংস করে দিয়েছে পরে জানা গেছে। মানে এটা ইরান প্রচার করেছে বিরাটভাবে, তার ভিডিও চারপাশে ছড়িয়েছে। পরে জানা গেল কিছুই হয়নি, যে ভিডিও দেওয়া হয়েছে ওটা ফেক ভিডিও। ওটা হচ্ছে একটা তেলের কুয়ো, সেটাও তেহরানের তেলের কুয়ো যে জ্বলছে সেই ছবি দিয়ে বলেছে হাইফা, ইসরায়েলের হাইফা বন্দরকে ধ্বংস করেছে ইরান। আসলে কিছুই করতে পারেনি। দেখুন, এবারে যুদ্ধের যে আগুনে ঘিতাহুতি, আপনি বলতে পারেন হঠাৎ এত তেজে কেন যুদ্ধ বাঁধলো? তাহলে কি পেছনে ডোনাল্ড ট্রাম্প এসে দাঁড়িয়েছে তার জন্যে? তা নয়। দেখুন, ইসরায়েল এমন একটা জাত, বাইডেন বহু সময় বলেছে ইসরায়েলকে থেমে থাকতে, তাকে পিছিয়ে আসতে। ইসরায়েল তার নিজের কাজ ছেড়ে তার নিজের যেটা ভালো মনে করে সেইটা করে।
গাজায় যখন হামাসের সাথে লড়াইতে বাইডেন প্রশাসন থেকে বারবার বলা হয়েছে যুদ্ধ বন্ধ করার জন্যে, গাজার উপর আক্রমণ বন্ধ করার জন্যে, ইসরায়েল থামেনি। ডোনাল্ড ট্রাম্প এসেও অনেকবার বলেছেন, থামেনি। ডোনাল্ড ট্রাম্পের ব্যাপার হচ্ছে উনি দুরকম কথা বলেন, উনি চোরকেও বলেন চুরি করো, গৃহস্থকেও বলেন তুমি সাবধান হও। তা এখন এইটা তিনি করছেন। এখন যেটা ইসরায়েলের যে ইমিডিয়েট যুদ্ধের আগুনে যে ঘৃতাহুতি হলো, এটা কিসের জন্যে? ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ, তাদের কাছে স্পষ্ট, তাদের কাছে খবর এসছে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করার একেবারে শেষ ধাপে গিয়ে পৌঁছেছে। প্রচুর ইউরেনিয়াম যে পারমাণবিক অস্ত্র তৈরি করতে যেটা খুব দরকার, সেই ইউরেনিয়াম তারা জমা করে ফেলেছে এবং তারা একটা নয়, বেশ কয়েকটা পারমাণবিক অস্ত্র তৈরি করার মতো জায়গায় তারা পৌঁছে গেছে। এবং এই খবর পাওয়ার সাথে সাথেই ইসরায়েল তারা করলো কি, আক্রমণ আর দেরি করলো না। এবং কয়েকদিন আগে থেকেই কিন্তু ইসরায়েল সংকেত দিচ্ছিল তারা আক্রমণ করতে বাধ্য। এরই মধ্যে ইরানের একজন ডিফেন্স মিনিস্টার তিনি একটা ভুল কাজ করে ফেলেছেন। তিনি বলেছেন এই আক্রমণের 13 তারিখের একদিন আগে তিনি বলেছেন ইরান এমন জায়গায় পৌঁছেছে যেখান থেকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে ইরানের আর একটা দিন সময় লাগবে না। ন্যাচারালি এই কথার পরেই ইসরায়েল একেবারে চূড়ান্ত, মানে আমেরিকার ট্রাম্প বলছেন যে তাকে নাকি, আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন তাকে জিজ্ঞেস করেনি ইসরায়েল। ইসরায়েল জিজ্ঞেস নাও করতে পারে আক্রমণের কথা, কারণ ইসরায়েল নিজের উপরে তার প্রচণ্ড বিশ্বাস আছে। সুতরাং তারা এরা আক্রমণ শুরু করে দিয়েছে। আক্রমণ শুরু করার পর 4 দিনের মধ্যেই, 3-4 দিনের মধ্যেই এখন নতজানু হয়ে গেছে ইরান। তারা বলছে ট্রাম্পকে, ইসরায়েলকে বলছে না, ট্রাম্পকে বলছে আপনি দয়া করে যুদ্ধ বিরাম ঘটান, দয়া করে যুদ্ধ বিরাম ঘটান। ট্রাম্প গতকাল তিনি চলে গেছেন, তিনি ছিলেন 15 তারিখ থেকে তিনি ছিলেন কানাডাতে। কানাডায় G7 বৈঠক হচ্ছে, সেই বৈঠক ছেড়ে ট্রাম্প বেরিয়ে এসছেন, আমেরিকায় চলে এসছেন। এবং তিনি যতদূর সম্ভব ধারণা, তিনি এই যুদ্ধের ব্যাপারে ইসরায়েলকে, যুদ্ধ থামানোর ব্যাপারে ইসরায়েলকে রাজি করার জন্য তিনি এসছেন। ইসরায়েল কিন্তু তার একটা জায়গায় তার যে থামাবে যুদ্ধ, কিন্তু তার কন্ডিশন আছে। সেই কন্ডিশন হচ্ছে ইরান আর পারমাণবিক কোনো অস্ত্র ছেড়ে দিন, পারমাণবিক কিছু করতে পারবে না।
এবং এই জায়গায় ইরান ইসরায়েল চাপ দিয়েছে এবং এই চাপ আমেরিকাও দিচ্ছে। ইরান তো শেষ দিকে হয়েছিল কি যে পারমাণবিক অস্ত্র চুক্তি বন্ধ করার, পারমাণবিক অস্ত্র তৈরি, নন পলিফারেশন, এর যে চুক্তিতে স্বাক্ষর করতে তড়িঘড়ি মানে গড়িমসি করছিল। এমনকি তাদের দেশের যে নিউক্লিয়ার যে সমস্ত সাইট আছে সেই সাইটগুলোতে তারা বিশ্ব যে পারমাণবিক যে সংগঠন রয়েছে এরা তারা সেই জায়গাগুলোতে গিয়ে তারা যেভাবে ইন্সপেকশন করে সেগুলো করতেও তারা দিচ্ছিল না, তারা সই করতে চাইছিল না। এখন বাপ বাপ বলে সই করতে আসছে। দেখুন, একটা এখানে কোনো ধর্মীয় কারণ দেখিয়ে আমি বলছি না, তবে একটা কারণ বলছি যে আরব ভূমি থেকে তিনটি ধর্মের তৈরি হয়েছিল, তিনটি ধর্ম। তার মধ্যে সবার আগে এসেছিল ওখানে ইহুদি ধর্ম, তারপরে খ্রিস্টান ধর্ম, তারপরে ইসলাম। একটা সময় ইহুদি যারা, তাদের কিন্তু ওই আরবই তো তাদের মূল বসতি, তাদেরকে সেখান থেকে তারা পরবর্তীকালে তারা চলে যেতে বাধ্য হয়, পৃথিবীর বিভিন্ন দেশে তারা ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তাদের জন্য একটা নিজস্ব ভূমি তৈরি হয়েছে। এই ভূমি থেকে তাদেরকে উচ্ছেদ করার জন্যে যারা বলে যে আরব হচ্ছে পুরো ইসলামের নিজের জায়গা, ঐতিহাসিকভাবে বোধহয় এটা খুব একটা ঠিক কথা নয়। অবশ্যই ইসলামের যে উদয় এবং তার বিস্তার সেগুলো আরব ভূমি থেকে, কিন্তু সেখানে তো ওই যে অ্যাব্রাহামিক রিলিজিয়ানের মধ্যে অন্যতম ইহুদিরা, তাদের জন্মও তো সেখানে। তো এখন পৃথিবীতে কার কোথায় এই সমস্ত নিয়ে যত না এ করে, আমার মনে হয় ইরান যদি এর পরে যদি ঠিক পথে তারা চলে আসবে, নইলে তাদের অবস্থা ইরাকের মতো হবে। আজকে ইরাক কি, সাদ্দাম হোসেনের কথা আপনাদের মনে আছে? সাদ্দাম হোসেন তার আমলে ইরাক ইরানের থেকেও শক্তিশালী ছিল ইরাক, এবং সেই ইরাকের সাদ্দাম হোসেনকে যখন আমেরিকা তার বিরুদ্ধে লাগলো, অনেক কথা বলে লেগেছিল, নাকি ইরাক পারমাণবিক অস্ত্র তৈরি করছে, ইরাক জীবাণু বোমা তৈরি করছে, তারা যেখানে মারবে সেখানে রোগে ছেয়ে যাবে, এইসব তৈরি করছে। এইসব বদনামগুলো তার উপরে দিয়ে, সাদ্দাম হোসেনের উপরে দিয়ে আমেরিকা ইরাক আক্রমণ করলো।
এবং যুদ্ধে ইরাক পরাস্ত হলো, ভয়ঙ্করভাবে ইরাকের ক্ষতিগ্রস্ত হলো। বাংকারে লুকিয়েছিলেন বেশ কিছুদিন, প্রায় ভিখারির মতো পাগলের মতো অবস্থায় সাদ্দাম হোসেন লুকিয়েছিলেন। সাদ্দাম হোসেনকে সেখান থেকে তুলে নিয়ে এসে তাকে বিচার করে তার ফাঁসি দেওয়া হলো। আজকে ইরাক একটা অবদমিত শক্তি। আজকে ইসরায়েল ইরানের ওপরে যে মিসাইল ছুটছে, ড্রোন ছুটছে, সেগুলো কোন জায়গা থেকে? ইরাকের আকাশ সীমা দিয়ে যাচ্ছে। এবং ইরানের যে প্রেসিডেন্ট, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, তিনি বারবার ইরাকের কাছে আহ্বান জানাচ্ছে যে আপনাদের আকাশ সীমা দিয়ে আমাদের ওপরে অস্ত্র মিসাইল আসছে, দয়া করে আপনারা আমেরিকাকে বলুন, ইসরায়েলকে বলে এটা বন্ধ করুন। ইরান আমেরিকার কাছে আহ্বান করেছে যে ইসরায়েলকে এই ব্যাপার থেকে তাদের দেশের ওপর দিয়ে মিসাইল ছোড়ার ব্যাপারে নিষেধ করতে বলেছে। ইসরায়েল শোনেনি। এখন আমেরিকা ইসরায়েল, আমি জানি যে আমেরিকা পৃথিবীর সব দেশে, সেখানকার কেউ আমেরিকার অথরিটিকে যদি কেউ চ্যালেঞ্জ করে, আমেরিকা তাদেরকে বাঁচিয়ে রাখে না। Bangladesh এ দেখলেন কি হলো Sheikh Hasina র। Sheikh Hasina আমেরিকার মতে যদি চলতেন তার কিছুই হতো না, তিনি আজও শাসন করতে পারতেন। আর ইউনূস আমেরিকার কাছে বিক্রি করে দিয়েছে দেশকে, দেখুন শাসন চালাচ্ছে। ভারতের সাথে লড়াই করে পেরে ওঠে না, চীনের সাথে লড়াই করে পেরে ওঠে না, কারণ এরা অনেক বড় রাষ্ট্র। রাশিয়ার সাথে লড়াই করেও পেরে উঠবে না, সেখানে তাদেরকে একটু পিছিয়ে চলতে হচ্ছে। তাই বলে কামড় দেওয়ার চেষ্টা কি আমেরিকা কম করেছে? এই ভারত পাকিস্তান যুদ্ধের সময় আমেরিকা ভারতের পেছনে লেগেছে কিভাবে, সেটাও একটু ভেবে দেখুন। তো আমেরিকা যে ইরাকে ভালো করেছে আমি বলছি না, ইরানে ভালো করেছে আমি বলছি না, কিন্তু পৃথিবীতে ইসরায়েলের বাঁচার অধিকার আছে, তেমনি ইরানিদেরও বাঁচার অধিকার আছে। গণতন্ত্রে সুখে শান্তিতে বাঁচার অধিকার পৃথিবীর সব দেশের মানুষের। আশা করি ইরান এবং ইসরায়েলের এই যে সাম্প্রতিক যুদ্ধ খুব শিগগিরই শেষ হয়ে যাবে, হবেই, শেষ হয়ে যাবেই, এবং এই যুদ্ধের হাত থেকে পৃথিবী তারা স্বস্তি পাবে। আপাতত এখানেই থামছি। ভালো থাকবেন, ধন্যবাদ।